চব্বিশের লাস্ট দিন, আর আগামীকাল দুই হাজার পঁচিশ সাল ঢুকবে, নতুন বছর, নতুন দিন শুরু হবে সবার। তাই ভাবলাম চব্বিশের কিছু ভিডিও করা আছে, আপনাদের সাথে শেয়ার করে ফেলি। চব্বিশ সালকে বিদায় দিব লাস্ট ভিডিও দিয়ে। তো চলুন দেখে নিই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে চলে আসলাম নিউ একটা ভিডিও নিয়ে। ভালো আছি বললেও কিন্তু ভালো নেই, তারপরও বলতে হয় ভালো নাই, কারণ দুই হাজার চব্বিশ সালকে আমি অনেক অনেক মিস করব। কারণ চব্বিশ সালে আমরা আমাদের জান্নাতকে হারিয়ে ফেলছি। আমার মহামূল্যবান সম্পদ আমার আম্মু, আম্মুকে হারিয়ে ফেললাম। চব্বিশ সাল ঢোকার আগে মানে দুই হাজার তেইশের ডিসেম্বর থেকেই আম্মু অসুস্থ হয়ে পড়ছিল। এভাবে চলতে চলতে চব্বিশে এসে আরও অসুস্থ হয়ে গেছে। হঠাৎ এসে ঈদের পরদিন আম্মু মারা গেল এপ্রিলের তেরো তারিখ। প্রায় নয় মাস হয়ে গেছে, দশ মাসের মানে কাছাকাছি হয়ে গেল। চব্বিশ সালকে বিদায় দিতে কষ্ট হচ্ছে, কারণ এই চব্বিশে আম্মুকে হারিয়ে ফেললাম। চব্বিশ সালটা আমাদের জন্য অনেক অনেক খারাপ, ব্যাড লাক একটা সময়, বছর ছিল। তারপরও ওকে আমি কখনো বলতে পারবো না চব্বিশ সালকে। তাই আপনাদের সাথে শেয়ার করতেছি লাস্ট ভিডিও নিয়ে। আর এখানে আমি কত অনেকগুলো বাজার করছি, এগুলো আসলে অনেক আগে করা ভিডিও, শেয়ার করা হয়নি আপনাদের সাথে, তাই শেয়ার করে ফেললাম আজকে। এখানে আমি মিঠা নারকেল, এগুলো আসলে পিঠা বানানোর জন্য, দেখি কি পিঠা বানাতে পারি। আর এখানে বেগুন, টমেটো, সিমের বিচি, লেবু, কাঁচামরিচ, ধনেপাতা, নতুন আলু, পাশাপাশি এখানে দুই ধরনের চিংড়ি এবং আরও দুই তিন ধরনের মাছ একসাথে নিয়ে আসছি। আপনাদের ভাইয়ের সাথে গেলে একসাথে এইভাবে বাজার করে নিয়ে আসি, আর আমি করলে এইভাবে তো বেশি বাজার করব না কখনো। আপনাদের ভাইয়া গেলে সাথে এভাবে বাজার করা হয়। আর আয়াত তাবাসসুম দেখতেছে আমি কি কি বাজার করছি, এগুলো দেখতেছে। ও তাবাসসুম তো খুশি হয়ে গেছে, বাবা পিঠা খাবে, চিতই পিঠা খাবে, এভাবে বলছে আম্মু এটা বানাবে এটা বানাবে। ও একটু পিঠা পছন্দ করে, সে কারণে দেখি ওদেরকে কি পিঠা বানিয়ে খাওয়াতে পারি, কারণ পিঠা তেমন তো জানি না আমি বানাতে, চেষ্টা করি করব। আর এদিকে এগুলো সব গুছিয়ে রেখে এখন চলে আসছি রান্না করতে। অবশ্যই ভাত রান্না করা হয়ে গেছে, বাজারে যাওয়ার আগে কিছু রান্না ছিল, এগুলা মানে গরম করে গেছি, ভাতও রান্না করছি। পাশাপাশি এসে এগুলা বাজারগুলো গুছিয়ে রেখে এখন চিংড়ি মাছ রান্না করছি একটু কেটে, এবং মুরগিটা বের করে ফ্রিজ থেকে, ফ্রিজে ছিল মুরগিটা, অবশ্যই কাটা ছিল না, তাই ভিজাতে দিলাম। এটাও কাটবো, কিছু রান্না করব কয়েক পিস আমার বড় মেয়ের জন্য, কারণ ও চিংড়ি খাবে না। মুরগি রান্না করছি, এদিকে চিংড়ি মাছ রান্না করছি, এগুলাই রান্না করছি।
দুই হাজার চব্বিশকে ভুলতে পারবো না, কারণ আমাদের জান্নাতকে হারিয়ে ফেললাম। আসলে অনেক অনেক খারাপ গেছে চব্বিশ সালটা। আগামীকালকে পঁচিশ সাল, নতুন বছর, নতুন দিন শুরু হবে। ইনশাল্লাহ সবার জীবন যেন সুন্দর হোক, সব কিছু যেন ভালোই ভালোই হোক, দোয়া করতেছি আমিও, আপনারাও দোয়া করবেন। চব্বিশ সাল যেমন আমাদের খারাপ গেছে, পঁচিশ সাল যেন নিশ্চয়ই ভালো কিছু হয়, ওই দোয়া করবেন। আর এদিকে আমি বাজার থেকে কিছুদিন আগে গরুর পায়ে আনছিলাম, এগুলো পরিষ্কার করে ধুয়ে এগুলোও রান্না করে ফেলছি, কারণ আমার শ্বশুর আব্বু শাশুড়ি আম্মুর জন্য পাঠাতে হবে। আপনাদের ভাইয়া শুক্রবার একদিন বাড়িতে যায়, সে কারণে ভাবলাম তাড়াতাড়ি রান্না করে ওনাদের জন্য বক্স করে দিয়ে দিই। সেদিন কিন্তু শুক্রবার ছিল, ওই পায়াগুলো রান্না করতেছি। আর বাজার করে বাজারগুলো করছিলাম বৃহস্পতিবারের রাতে। এগুলো আসলে অনেক দিন আগে করা ভিডিও, এগুলো শেয়ার করা হয়নি। তাই ভাবলাম মানে চব্বিশকে বিদায় দিব, যখন বিদায় দিল আমি মন থেকে বিদায় দিতে পারবো না, এমনি তো ক্যালেন্ডারের ইয়াবদ মানে ক্যালেন্ডার পরিবর্তন হবে, কিন্তু মন থেকে কখনো চব্বিশ সালকে ভুলতে পারবো না, মনে থাকবে সারা জীবন।